ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
Are you all my personal dream?
প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন একটি গামারি গাছ। গামারি গাছ গোড়া সহ উপরে তুলে নিয়ে এসেছি। এটা এখন আমি পুডিং করে লাগিয়ে দেব। এই দেখেন, এটি হলো একটি বাগান বিলাসের গাছ, মাথা কেটে দিয়েছি গোড়া সহ উপরে। এটা গাছটা মাটিতে ছিল, মাটি থেকে গোড়া সহ উপরে এনে ডালগুলি, মোটা মোটা ডালগুলি কেটে দিয়েছে। তারপরে আবার ওখান থেকে ডাল ছেড়েছে, এই যে দেখতেছেন ডাল ছেড়ে এখন এই ডালগুলোকে আঁকা বাঁকা করে দিলে একটা বনসাইয়ের কাঠামো গঠন হবে। বর্তমানে একটু ডাইনে নেও। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বনসাই তৈরি হয়, বাগান বিলাস দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করা সম্ভব। এইভাবে আপনারা নিজেরা চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা আহামরি তেমন কিছু ব্যাপার নয়। এই যে দেখেন ডালগুলোর এইভাবে আঁকা বাঁকা করে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। ডালগুলোকে এইভাবে আঁকা বাঁকা করেই বেঁধে দিবেন এবং বেঁধে দিলে একটা স্টাইলে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। মোটা মোটা ডালগুলোকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখেন ডালগুলি, হ্যাঁ এটা হলো একটা তারামণি ঝুই, শেওড়া পাতার মতো ছোটো ছোটো পাতা। পাতাগুলো এগুলো গোড়ার ভিতরে রক আছে হালকা, রকের উপরে এগুলো প্রতিস্থাপন করা হয়েছে। এই তমাল গাছের বনসাই।
Are you all my personal dream?
এটি একটি বন শেওড়া গাছের গোড়া, সেটাকে আমরা এনে, এগুলো শেওড়া গাছ, অনেক পুরানো শেওড়া গাছ গোড়া সহ উপরে এনে এগুলো দেখেন এই যে টবে বসিয়ে দিয়েছি। এগুলো অনেক বছর হয়েছে। এগুলো শেওড়া গাছ দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করা সম্ভব, কারণ শেওড়া গাছের পাতাগুলো থাকে ছোট। নিয়ে আসে অর্কিডটার দাম। এই যে দেখেন রকের উপরে এগুলো আমরা রক ব্যবহার করছি, গোড়া রক ব্যবহার করছি। আপনারা রক সম্বন্ধে আমার ভিডিওগুলো আগে দেখলে বুঝতে পারবেন। রক হলো শিলাপাথর, আমরা কৃত্রিম শিলাপাথর বানিয়ে গোড়ায় বসিয়ে দিই। এইভাবে আমরা রক বনসাইগুলি তৈরি করি। বর্তমান প্রচলিত রক বনসাই অনেক মূল্যবান হয়ে উঠেছে।
Are you all my personal dream?
এই তেতুল বনসাই, এটি তমাল গাছের বনসাই। এটি একটি তমাল গাছ, বহুত পুরানা তমাল গাছ দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করা যায়।
Are you all my personal dream?
আস্তে আস্তে পর্দাটা বাম পাশে নাও। এই দেখেন, এই যে আরও বনসাই, এটা শেওড়া গাছের বনসাই। এগুলো আমরা পুনিং করব, পুনিং করে ছাঁটাই কাটাই করে যাতে কাঠামোগুলো ক্লিয়ার দেখা যায় সেই ব্যবস্থা করব। দেখেন শেওড়া গাছের বনসাই লুকিংগুলি কত সুন্দর। এগুলি যখন ডালগুলি আমরা বেঁধে দিব পুনিং করে, যখন আমরা ডালগুলো বেঁধে দিব তখন কিন্তু খুব সুন্দর দেখা যাবে।
গোড়ার কাণ্ডটা দেখেন এবং গোড়াটা দেখেন কত সুন্দর। এই গোড়াটার সৌন্দর্য কিন্তু খুব ভালো লাগে। এটা বকুল গাছের বনসাই, অনেক পুরানো একটা বকুল গাছ, বকুল ফুল যাকে বলে আর কি। এইভাবে আপনারা বনসাইগুলো তৈরি করতে পারবেন। আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। শুধু একটা আমবটের বনসাই দেখেন, এটা আমবট দেখেন। আমবটগুলি আমাদের দেশে আগে অ্যাভেলেবল ছিল, ময়মনসিংহ সিলেট অঞ্চলে এগুলি অ্যাভেলেবল পাওয়া যেত। এখন এগুলি বিলুপ্ত হয়ে গেছে। বড় বড় গাছগুলো কাটার ফলে এগুলো গাছ, আমবট গাছগুলি বিলুপ্ত হয়ে গেছে। কত বৃক্ষ মেলায় এক আমবটের বনসাইয়ের দাম হাঁকছিল 13 লক্ষ টাকা। আপনারা তো অনেকেই দেখে থাকবেন। এই যে এই গাছগুলো আমবটের পুনিং করে দেওয়া হয়েছে, পুনিং করে পাতা ডাল পাতা সব ছাঁটাই করে দেওয়া হয়েছে। এখন এই যে আবার নতুন করে পাতা গজাবে। এগুলো আমবট। আমবট দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করুন। আপনারা ইচ্ছা করলে পারবেন, এটা আহামরি কোনো ব্যাপার না, নিজেরা চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে দেখেন একটি ফাইকাস বনসাই। ফাইকাস গাছে দেখেন আমাদের গোড়ার লুকিংটা কত সুন্দর দেখেন। এই যে ফাইকাস, এটাও বট জাতীয় আর কি, ফাইকাস বট বলে। এটি তুত গাছের বনসাই। আপনারা তুত গাছ অনেকেই চিনেন।
Are you all my personal
রেশম পোকার জন্য তুত গাছ ব্যবহার করা হয়। রেশম পোকার খাদ্য হলো তুত গাছ। একটু বাম পাশে টানো, বাম পাশে টানো, হ্যাঁ। এই দেখেন একটি শেওড়া গাছের বনসাই, গোড়ায় আমরা একটি রক দিয়ে দিয়েছি। এটা একটু রক বনসাই, তুত গাছের বনসাই। এই গাছটি দেখতেছেন, এটা ডুমুর গাছ। এটা হলো ডুমুর গাছ।
Are you all my personal dream?
এটা একটা স্টাইল, টবের থেকে নিচে থাকবে গাছের মাথাগুলো, এটা একটা স্টাইল।
শেওড়া গাছের বনসাই। যে কোনো গাছ দিয়ে বনসাই বানানো সম্ভব, যে কোনো গাছ দিয়ে আপনারা বনসাই তৈরি করতে পারবেন। এটি ফাইকাস বনসাই। নিয়ে আসে অর্কিডটার দাম। এই দেখেন তেতুল গাছের বনসাইটা কত সুন্দর।
Are you all my personal dream?
তেতুল গাছের একটি অনেক পুরানো বনসাই।